রাধে রাধে বন্ধুরা, এই দেখো ঋতিকা গোপালের জন্য ছোট্ট একটা রাখি বানিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি রাখিটা। মা দেখাও। এই দেখো কি সুন্দর কিউট একটা রাখি, ও নিজের হাতে তৈরি করেছে, গোপালকে পরাবে। তো তোমরা তো যারা
এরকম করে এরকম করে পড়াবো।
আমার ভিডিও দেখো তারা তো জানোই যে ও অনেক কিছু বানাতে পারে। তো সেখানে এই রাখিটাও বানিয়েছে নিজের হাতে ভগবানের জন্য। এর থেকে ভালো আর মানে কি হতে পারে, কে এত মানে কিনলেও মানে এত সুন্দর রাখি কেউ পেত না। আর ভগবানের হাতে রাধা নাম লেখা রাখি, বাও ভাবা যায়, হরি বল। দেখো ঋতিকা কি বানিয়েছে, দোকানে তো যেতে পারেনি, তো তার জন্য ঋতিকা হাতেই বানিয়েছে দোলনা। কালকের যেহেতু ঝুলন যাত্রা, তো সেখানে গোপাল দোলনা চড়বে না সেটা কি হয়, ওর একটা এরকম গোপাল রয়েছে, তো তার জন্য এরকম একটা কি বলে ওটাকে, দোলনা, তাই তো দোলনা বানিয়েছে। আর ফিনিশিং টাচ এখনও বাকি আছে, এরকম করেছে মোটামুটিভাবে। তোমরা দেখো আর জানিও কীরকম হয়েছে। এখনও ডেকোরেশন বাকি আছে, ডেকোরেশন করে তোমাদের সাথে শেয়ার করবো। রাধে রাধে, হরে কৃষ্ণ। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। আর এখানে দেখো একটা মাতাজি এসছে, তার এটা ছেলে, ওরাও ভক্তিপথে মানে এগোচ্ছে একটু একটু করে, সবাই নিরামিষ খাওয়া শুরু করেছে। তো তোমরা আশীর্বাদ করো ওরা যেন দুজনে মানে সপরিবারে আর কি, ওরা স্বামী স্ত্রী আর বাচ্চাটা মিলে যেন ভক্তিপথে এগিয়ে যেতে পারে। তোমাদের আশীর্বাদে যেন ওদের কাজটা সহজ হয়ে যায়, ওরা যেন ভক্তি জীবনে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারে, এই কামনাই করি।
মহাভিষাতে গোবিন্দে নমঃ বৈষ্ণবে সর্বগুণবদং রাজন বিশ্ববিজয় শরীয় বিদ্যা জননী দেবতাহিকায় জীবল বিষয় সাগরে জীব দিল মাসুতি তাকে জগৎ সংসারে কৃষ্ণ বরদায় মায়া করি বড় জীবিত সর্বসদা নিবে পায় সে নরিত পরাধে কৃষ্ণ গুণগা নিতায় জনিমা জনিতা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বলে মহাপ্রসাদ কি জয়, রাধা মাধব কি জয়, শ্রী গৌর হরি হরি বল।
তো বন্ধুরা আমার ছোটো মেয়ে এখন স্কুল থেকে এলো, আর আজকে যেহেতু বলরাম জয়ন্তী, তো 12টা অবধি উপবাস, সেই জন্য ভগবানকে একটুখানি ফল আর মিষ্টান্ন দেওয়া হয়েছিল, তো সেটা ও এখন এসে খাচ্ছে। ও আজকে উপবাস করতে পারেনি কারণ স্কুলে গেছিলো, স্কুলে গেলে কিছু খেয়ে যেতে হয়, নাহলে মাথাটা তো ঘুরে গেলে, কারণ ওর চোখে তো প্রচুর পাওয়ার, তাই জন্য। তাই তো মা, মাথা ঘোরা ঠিক আছে এখন একটু? আর ও নিজেও খাচ্ছে, ওর লাবুবু ডলটাকেও খাওয়াচ্ছে। খাও। রাধে রাধে বন্ধুরা, এই একটা জিনিস এসছে মেশো থেকে, ট্রেন্ডিং জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আর এই আমার মানে বড় মেয়ে সন্ধ্যা দিতে গেলে প্রচুর দেশলাই কাঠি নষ্ট করে, আর কোনো কোনো সময় আবার জ্বলতেও চায় না, বর্ষাকাল ভিজে যায়, জ্বলতে চায় না, নরম হয়ে যায়। তো তার জন্য প্রভুজি একটা জিনিস অর্ডার দিয়েছে, আমি নিজেও এখনও দেখিনি, তোমরাও দেখবে আমিও দেখব।
এই দেখো, এটা হচ্ছে কি কি ওটা, এটা লাইটার, চার্জিং লাইটার, তাই তো?
এটা লাইটার,
চার্জ দিয়ে জ্বলে। যদি বা আমার গ্যাসের ক্ষেত্রে লাগবে না, কারণ আমার অটোমেটিক গ্যাসটা, লাইটার প্রয়োজন হয় না, কিন্তু এটা রিচার্জেবল লাইটার, এটা আমার ওই ঠাকুরের ওখানে খুবই ভালো হবে, চার্জ দেওয়া যাবে।
এটা রিচার্জেবল,
একটু দেখাও কোথায় জ্বলছে আগুন, চার্জ নেই নাকি?
আমার তো চার্জ নেই। এই যে, এই যে,
এই দেখো বন্ধুরা, এই সুইচ দিলে, এই সুইচটা অন করলাম, চার্জ আছে, দেখাচ্ছে লাইট জ্বলছে। আর এই যে জ্বলছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ?
এটা কাগজ দিয়ে দেখা যায় না।
আর একটু ভালো করে যাতে বুঝতে পারো তোমরা, তার জন্য আবার দেখাচ্ছি আমি ভালো করে। এই দেখো কাগজ দিয়ে ধরিয়ে দেখাচ্ছি, দেখছো? এটা খুবই ভালো জিনিস, ধূপ টুপ ধরানো, প্রদীপ ধরানোর জন্য খুব ভালো। এটা যেরকম ইচ্ছে সেরকম মুভ করা যাবে সব দিকেই। এই দুটো অর্ডার দেওয়া হয়েছিল, একটা কখনো বাই চান্স যদি কিছু চার্জ না থাকে তখন আর একটা ইউজ করা যাবে। রাধা রাধে বন্ধুরা, আজকে দেখো কি কি রান্না করছি তোমাদের সাথে একবার শেয়ার করি। আর আজকে হচ্ছে বলরাম জয়ন্তী, ভগবানের সেবা হয়ে গিয়েছে, প্রভুজি সকালবেলা সেবা দিয়েছে, একটুখানি ফল আমন্ন করে দিয়েছিল, মিষ্টান্ন দিয়েছিল। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখা। এখানে অন্নটা হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে রাধারানীর ফেভারেট কচু আলুর রসা। কালারটা খুব সুন্দর হয়েছে, লাল লাল। নামানোর আগে হয়েই এসছে, একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এখানে দিয়েছি টমেটো, আলু আর বেগুন ভাতে, এটা কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মাখবো। এখানে শসা কেটে রেখেছি, লেবুও কেটে রেখেছি, ভগবানকে দেবো। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। ইচ্ছা তো ছিল অনেক কিছু করার, কিন্তু ঋতিকা রায়নির পরীক্ষা চলছে বলে সেইভাবে প্রভুজি বাজারও করে আনতে পারেনি, কারণ ওর এক টাইমে পরীক্ষা, মানে একটা অবধি পরীক্ষা চলে, তারপরে আবার ওকে আনতে যেতে হয়, দিয়ে আসতে হয়, আবার রায়নিকে নিয়ে আসতে হয়। তো তাই জন্য যা ছিল সেইভাবেই করেছি। আর এখানে রায়নি খুশিতে নাচ করতে শুরু করে দিয়েছে, কারণ ও এখন নৃসিংহ মুভি দেখবে আর দেখতে দেখতে খাবে পপকর্ন। সত্যি বইটা এত ভালো হয়েছে দেখলে চোখে। আর তারপরে দেখো রাত্রিবেলার এখন রান্না করে নিচ্ছি।
জল চলে আসবে।
এখানে করছি পরোটা করছি অল্প করে তেল দিয়ে, আর তার সাথে করব একটুখানি ডাল, ছোলার ডাল নিয়েছিল প্রভুজি। ইচ্ছা ছিল লুচি করার, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য আর লুচি করলাম না, অল্প করে তেল দিয়ে পরোটা করে নিলাম। আর এখানে দেখো একটু পপকর্ন নিয়ে এসছে বাটার ফ্লেভারের আর কি, তো বাটার দেওয়া আর কি যেটা বলে, তো ওইটাই আমি এখানে বানিয়ে দিয়েছি মেয়েদেরকে। আর এখানে
এই দেখো বন্ধুরা, আমার মা পপকর্ন বানিয়েছে। আমি এবার মুভি দেখতে দেখতে খাবো। আমি কি মুভি দেখি তোমাদেরকে বলি, নিচু দেবে মুভিটা দেখি, তো তোমরা একটুখানি দেখো। ভক্ত হও, জীবনে থাকো।